সুন্দর একটা শীতের সকাল, চারপাশে কুয়াশা, ঘাসের উপর শিশির। আপনি নরম বিছানায় কম্বলের নিচে গরম হয়ে শুয়ে আছে। হুট করে মনে হলো অফিসে যেতে হবে। কেমন লাগবে বলুন তো? আর খারাপ লাগলেই বা কী করব? অফিসে না গেলে ইনকাম করব কি, খাবো কি, আর ঘুরবোই বা কীভাবে? এইসব জিনিস ভেবেই আমাদের অনেক কিছু ত্যাগ করতে হয় আর অফিসে যেতে হয়। আচ্ছা ওয়েট, ফ্রিল্যান্সিং করলে তো আর কম্বল ছেড়ে অফিসে যাওয়া লাগবে না, কম্বল মুড়ি দিয়েই আয় করা যাবে, শুধুমাত্র আপনার একটা ল্যাপটপ আর ইন্টারনেটের কানেকশন থাকলেই। কিন্তু ফ্রিল্যান্সিং করবেন কোন বিষয়ের উপরে বা কোন স্কিলের উপরে, এত চিন্তা করতে হবে না। eLearning and earning limited আপনার জন্য স্কিলের সমাহার নিয়ে এসেছে। সেখান থেকে আপনি কোন স্কিল শিখবেন সেটা সিলেক্ট করুন এবং eLearning আর্নিংয়ে চলে আসুন। ওয়েট, শীতের সময় যদি ই-লার্নিংয়ে আসতে হয় তাহলে আরাম তো শেষ হয়ে যাবে। আপনার জন্য আমাদের অনলাইন এবং অফলাইন দুটো অপশনই আছে। এখন শুধু সিদ্ধান্ত নেওয়ার পালা আপনার। তারপরেও যদি সিদ্ধান্ত না নিতে পারেন, আমাদের কাউন্সেলিং তো আছেই। আর কোনো কিছুই যদি না পারেন তাহলে শীতে